কি খবর বন্ধুগণ, কেমন আছো সবাই? সবাইকে শুভ সকাল। অ্যান্ড কালকে মেরি ক্রিসমাস, কালকে 25শে ডিসেম্বর গেল। So Jesus bring all the happiness to you and your family, okay? তো দেখো, যাই হোক, আজকে আমরা যেটা স্টার্ট করব সেটা হচ্ছে সারাংশ রচনা। তোমরা সবাই অলরেডি নাম শুনেছো, ইংরেজিতে এটাকে বলা হয় প্রেসি রাইটিং। তো দেখো, WBCS মেন্সে তোমরা যে 200 নাম্বারের একটা পেপার থাকতো, মানে এখনো অবধি আছে, জানি না ভবিষ্যতে কি হবে। তো সেটাতে 40 মার্কসের একটা সারাংশের ওপর একটা প্রশ্ন কিন্তু এতদিন পর্যন্ত আসে, ঠিক আছে? তাহলে সারাংশ আমাদেরকে ভালো করে শিখতে হবে। শুধুমাত্র WBCS মেন্সই না, মিসলেনিয়াসেও থাকে, তোমরা PSC ক্লার্কশিপেও থাকে, এবং KPSI এর যদি মেন এক্সাম, জানি না মেন এক্সামে থাকে কিনা, বলা মানে ঠিক হবে না, আমি জানি না, বাট ক্লার্কশিপে থাকে, মিসলেনিয়াসে থাকে এবং WBCS মেন্সে থাকে। তার মানে আমাদেরকে কি করতে হবে, ভালো মার্কস তুলতে গেলে আমাদেরকে সারাংশটা কিন্তু শিখতে হবে। তো দেখো, কোনো কিছু নতুন করে শেখার আগে তার নিয়মাবলী সম্পর্কে আমাদেরকে একটু অবগত হওয়া দরকার। তাহলে কি হবে, আমরা প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে পারবো, ওকে? তো সারাংশ আজকে আমরা বুঝবো যে জিনিসটা কি। দেখো, কোনো রচনার, সেটা গদ্যাংশ হতে পারে, মেবি পদ্যাংশ হতে পারে, মূল বক্তব্যটি সহজ সরল ভাষায় সংক্ষিপ্ত আকারে প্রকাশ করার নামই হচ্ছে সারাংশ। দেখো, সারাংশ যে কি জিনিস সেটা তোমরা জানো, কিভাবে লিখতে হয় হয়তো প্রপার রুলগুলো সবাই জানো না, বাট সারাংশ যে ছোট করে লিখতে হয় সেটা মোরললেস সবাই জানো। তাহলে সারাংশ কি না, তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজটা তোমাকে ছোট করে লিখতে হবে। তাহলে এটা আর কি এমন জটিল কাজ, ছোট করে কেনা লিখতে পারে? ছোট করে সবাই লিখতে পারে, বাট প্রপার ওয়েতে ছোট করে লিখতে সবাই পারে না, সেটা আমরা শিখবো, ঠিক আছে? এবং দেখো, মোরললেস সবাই ঠিকঠাকই লেখে, তাহলে তোমাকে যদি বেশি মার্কস তুলতে হয় এইখানে, তাহলে তোমাকে কিন্তু অন্যদের থেকে একটু বেটার ওয়েতে লিখতে হবে, শব্দচয়ন ঠিকঠাক করে করতে হবে এবং মূল বক্তব্যটাকে যত সংক্ষেপের মাধ্যমে পারবে সেটা ঠিক করতে হবে। এক্সাম হলে কি থাকে, এক্সাম হলে তোমাকে একটা পেপার দিয়ে দেয়, যে পেপারটাতে কি থাকে, ঘর করা থাকে, ওই ঘরের মধ্যেই তোমাকে মানে কমপ্লিট করতে হবে। ওই ঘরের এক্সট্রা তুমি কোনো ঘরে কোনো ওয়ার্ড লিখতে পারবে না এবং এক একটা ঘরে একটার বেশি ওয়ার্ডও তুমি লিখতে পারবে না, ঠিক আছে? পরীক্ষার হলে সেটা তোমাকে প্রোভাইড করা হবে। তো যাই হোক, সেটা তো আমরা পরীক্ষার হলে করব, বাট এখন আমরা প্র্যাকটিস করার জন্য আগে ভালোভাবে নিয়মগুলো বোঝার চেষ্টা করব একটু। দেখো, নিয়মে প্রথমে বলেছে প্রদত্ত অনুচ্ছেদটি মনোযোগ সহকারে বারবার পড়ে মূল বক্তব্যটি বুঝতে হবে। তাহলে তোমাকে একটা প্যাসেজ দিয়েছে, তুমি প্যাসেজটা মনোযোগ দিয়ে ভালো করে একবার দুবার তিনবার পড়ো, পড়ে তুমি এক্সট্রাক্ট করার চেষ্টা করো যে সেই প্যাসেজটা কি বলতে চাইছে, প্যাসেজটা অ্যাকচুয়াল বক্তব্যটা কি, কি জন্য তোমাকে দেওয়া হয়েছে।
মেবি সেটা সাধু ভাষায় থাকতে পারে, মেবি সেটা চলিত ভাষায় থাকতে পারে, বাট তোমাকে ট্রান্সলেশন যখন আমরা প্র্যাকটিস করলাম, আমরা দেখলাম সেখানেও কিছু কিছু চলিত ভাষা দিয়েও, সরি চলিত ভাষায় তো আছে, সাধু ভাষাতেও দিয়ে দিতে পারে। তাহলে সাধু ভাষা হোক চলিত ভাষা হোক, আমাদেরকে এক্ষেত্রে চলিত ভাষায় লিখতে হবে। ওকে, দেখো পরের পয়েন্টে বলেছে মূল বক্তব্যটি অনুচ্ছেদের 1/3 মধ্যে লিখতে হবে। এটা ভাইটাল, এটা খুবই ইম্পর্টেন্ট। প্রতিবেদন রচনা তোমাকে যদি 250 ওয়ার্ড বলে, তোমার যদি 235 হয়, 260 হয়, খুব বেশি ম্যাটার করবে না, কারণ কেউ তোমাকে ওয়ার্ড কাউন্ট করতে যাবে না। বাট এক্ষেত্রে কিন্তু ওইটা হবে না, কারণ এক্ষেত্রে তোমার একটা গ্রিড প্যাটার্ন করা থাকে। তোমাকে যে অ্যান্সার শিটটা প্রোভাইড করে সেখানে তোমার অলরেডি তোমার ছক কাটা কাগজ, সেই কাগজে প্রত্যেকটা ঘরে, ছকের প্রত্যেকটা ঘরে তুমি একটা করে ওয়ার্ড লিখতে পারো। তাহলে সেক্ষেত্রে এখানে ওয়ার্ড লিমিটটার উপর কিন্তু খুব তোমাকে গুরুত্ব দিতে হবে। তাহলে 1/3 মধ্যে লিখতে হবে, মানে তোমার যদি 90 ওয়ার্ডের প্যাসেজ হয়, তোমাকে কিন্তু 30টা ঘর করা থাকবে তোমাকে। এরপর এমন না যে 30টা তোমাকে ফিল আপ করতে হয়, তো তোমার 27টা ঘরের মধ্যে কমপ্লিট হয়ে গেল, that's enough. But তুমি 31টা ওয়ার্ড তুমি কখনোই লিখতে পারো না, ঠিক আছে। আবার এমনও না তুমি 15টা ওয়ার্ডের মধ্যেই শেষ করে দিলে, 3-4টে ওয়ার্ড মানে ঘর ফাঁকা থাক, that doesn't matter, সেটা চলে। কারণ সব সময় তো এটা তো সাহিত্য, সব সময় তো ওরকম প্রপার ওয়েতে অঙ্কের মতো একদম এক্সাক্ট যে মানে আনসার আসবে সেরকম কোনো হবে না, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে উত্তরটি একটি অনুচ্ছেদের মধ্যেই লিখতে পারে। তোমাকে কনফিউজ করার জন্য পিএসসি যেরকম দেয়, তোমাকে 2 থেকে 3টে প্যাসেজ দিতে পারে, বাট তুমি যখন আনসার লিখবে তখন একটা অনুচ্ছেদেই লিখতে হবে। যাই হোক, এখানে অনুচ্ছেদের ব্যাপারটা ভুল হওয়ার কথা নয়, কারণ তোমাকে তো ওরা ছক কেটে দেবে, সো এ ব্যাপারটা ঠিক আছে। নেক্সট হচ্ছে সারাংশে অবশ্যই শিরোনাম দিতে হবে। তুমি যখন আনসারটা লিখছো, প্যাসেজটা তুমি যখন ছোট করে লিখছো, অবশ্যই শিরোনাম দিতে হবে। এবং শিরোনাম এমন না যে Hrithik Roshan heart throb of or বা গ্রিক গড অফ বলিউড, এরকম না, ঠিক আছে। তোমাকে প্যাসেজ রিলেটেড যেটা সেটা তোমাকে বলতে হবে, যে প্যাসেজটা যেটা বলতে চাইছে। তোমার যদি বিশ্ব উষ্ণায়ন এই টাইপের এনভায়রনমেন্টাল কোনো ইস্যুজ হয়, সেক্ষেত্রে তোমাকে সেই টাইপের দিতে হবে, ঠিক আছে। 4 থেকে 5টা ওয়ার্ড ইউজ করতে পারো টাইটেলে, নো প্রবলেম। বাট আমার কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে তোমাকে মানে প্রাসঙ্গিক টাইটেল দিতে হবে, যেটা সম্পর্কে বলতে চাইছে। মানে টাইটেলটা পড়লে, নিউজ পেপার যখন তোমরা খবর পড়ো দেখবে হেডলাইনটা পড়লে মোটামুটি একটা আইডিয়া চলে আসে যে এটা কি সম্পর্কে নিউজটা হতে যাচ্ছে, ঠিক আছে। ব্যাপারটা অনেকটা একই রকম।
নেক্সট, অনুচ্ছেদ থেকে সরাসরি শব্দ না তুলে তার সমার্থক শব্দ ব্যবহার করাই ভালো। দেখো, আমরা যদি অনুচ্ছেদ থেকে ডাইরেক্ট যে শব্দগুলো দেওয়া আছে বা কোনো একটা উদ্ধৃতি দেওয়া আছে সেটা যদি আমরা ডাইরেক্টলি সেখান থেকে তুলে বলে দিই, তাহলে সেটা কি হচ্ছে, অ্যান্সারটা ঠিকঠাক হচ্ছে, বাট আমার নতুনত্ব আমি কিছু সেটার মধ্যে ইনপুট করছি না, সেটা করা যাবে না, ঠিক আছে? সেখান থেকে তোমাকে তার সমার্থক শব্দ, এরকম তো না যে একটা শব্দর মানে একটা জিনিসের একটাই শব্দ আছে, গাদা গাদা সমার্থক শব্দ আছে, সেগুলো তুমি ইউজ করতে পারো। বা সমার্থক প্রপার যদি সমার্থক শব্দ ইউজ না করো, রিলেটেড নিয়ারেস্ট মিনিং যেটা মানে যেটা দেখে পরীক্ষক বুঝতে পারেন যে হ্যাঁ এই ছেলেটা বুঝে লিখেছে, ঠিক আছে, প্যাসেজ থেকে জাস্ট ওয়ার্ডগুলো তুলে আর এখানে টুকে দেয়নি, এরকম যেন তার মনে চিন্তা ভাবনা আসে, তাহলে মার্কসটা একটু বেশি আসবে। নেক্সট হচ্ছে উত্তর সবসময় চলিত ভাষায়, এটা তো আমি প্রথমেই বলে দিলাম। তারপরের পয়েন্ট বলছে অতিরিক্ত তথ্য সংযোগ বা অনুচ্ছেদে ব্যবহৃত অলংকার বা প্রত্যক্ষ উক্তি ব্যবহার করা যাবে না। খুব ভাইটাল পয়েন্ট। অতিরিক্ত তথ্য সংযোগ, তোমার কমন একটা জিনিস চলে এসেছে, এটা আমাদের হয় যে আমাদের কমফোর্ট জোনের মধ্যে বা আমাদের জানা কোনো জিনিসের মধ্যে কেউ যদি আমাদেরকে অল্প কিছু জিজ্ঞেস করে, আমরা দেখবে মানে আমি এত জানি, আমি এত জানি, এটা বলার জন্য আমরা অনেক কিছু বলে ফেলি। সেটা এখানে করা চলবে না। সেটা পড়াশোনার ক্ষেত্রে ভালো যে তুমি যত বেশি জানবে তত তোমার নলেজ গেইন হবে, বাট এখানে অতিরিক্ত তুমি এক্সট্রা কোনো ইনফরমেশন যোগ করতে পারবে না। প্যাসেজে যা বলা থাকবে তার মধ্য থেকেই তোমাকে লিখতে হবে। এবং অনুচ্ছেদে ব্যবহৃত অলংকার, যেগুলোকে আমরা রূপক বলতে পারি, ধরো মাইকেল মধুসূদন দত্তের তোমরা যে সেই কবিতাগুলো যদি পড়ো, মণিহারা ফণি, মণিহারা ফণি মানে মণিহারা সাপ, ফণি মানে সাপ, তো এই টাইপের যে রূপকগুলো হয়তো দেখবে চোখটাকে তুলনা করেছে বা টলমল কোনো একটা জোনাকি পোকার সাথে, এই ব্যাপারগুলো করা যাবে না। মূল বক্তব্যটা যেটা না বললেই নয় সেটা তোমাকে বলতে হবে। প্রত্যক্ষ উক্তি ব্যবহার করা যাবে না, ঠিক আছে। হয়তো প্যাসেজের মধ্যে বলা আছে যে ও ওকে বলেছিল আমি গতকাল যাব, সেটা তোমাকে <clears throat> use করা যাবে না। তোমাকে উত্তর লিখতে হবে প্রথম পুরুষে, তোমাকে অ্যান্সার লিখতে হবে কিসে, প্রথম পুরুষে। এবার এইখানে অনেকে ভুলটা করে, প্রথম পুরুষ। দেখো বাংলাতে তিন ধরনের পুরুষ হয়, হয়তো একটা হচ্ছে কি, একটা হচ্ছে তোমার প্রথম পুরুষ, না প্রথম হয় উত্তম পুরুষ। বাংলাতে কি হয়, এখানে সবাই সবাই বলবো না, বাট অনেকের কনফিউশন থাকে, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ, ঠিক আছে। আমি কি বললাম, সব সময় উত্তর লিখতে হবে। তো যেটা প্রথম পুরুষ, এখানে প্রথম, তাহলে ফার্স্ট মানে প্রথম, সবাই ভাববে এটা ফার্স্ট পার্সন, না এটা ফার্স্ট পার্সন না, এটা ফার্স্ট পার্সন না, ঠিক আছে। প্রথম উত্তম পুরুষ যেটা, এটা সবসময় তোমাকে, এইটা হবে থার্ড পারসন, এটা হবে থার্ড পারসন। যেটা প্রথম পুরুষ বাংলায় সেটা ইংলিশে হবে থার্ড পারসন। আর এটা হবে কি মধ্যম পুরুষ, এটা হবে সেকেন্ড পারসন, এটা হবে সেকেন্ড পারসন, আর এটা হবে ফার্স্ট পারসন, উত্তম পুরুষ। ঠিক আছে? উত্তম পুরুষ কে হয়? আমি, আমি, আমরা, ইংরেজিতে I V চলে আসবে। এখানে হবে কে? তুমি, মধ্যম পুরুষ তুমি, তোমরা। আর প্রথম পুরুষ কি হবে? সে, তিনি, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে? তাহলে don't be confuse যে প্রথম পুরুষ মানে ফার্স্ট পার্সন, প্রথম পুরুষ মানে থার্ড পার্সন, এটা একটু সবাই খেয়াল রাখবে। এরপর আমি বললাম উত্তর লিখতে হবে সবসময় প্রথম পুরুষে, অর্থাৎ তুমি প্যাসেজের মধ্যে যদি বলা থাকে আমি গতকাল যাব, তোমাকে সেটা আমি লেখা যাবে না, সে গতকাল যাবে এরকম করে লিখতে হবে সবসময়। থার্ড পার্সন, ইংরেজিতে যদি বলি তাহলে থার্ড পার্সন, বা বাংলাতে বললে প্রথম পুরুষ, প্রথম পুরুষে অ্যান্সার লিখতে হবে। তাহলে সারাংশ যদি আমাদেরকে লিখতে হয় এই কতকগুলো নিয়ম, আমাদের আরো অনেক নিয়ম আছে যে সহজ সরল প্রাঞ্জল ভাষায় লিখতে হবে, বাট আমরা চেষ্টা করব সহজ সরল ভাষাতেই লেখার। ঠিক আছে? তাহলে কাল থেকে আমরা সারাংশ রচনা প্র্যাকটিস করা স্টার্ট করব, বাট প্র্যাকটিস করার আগে এই নিয়মগুলো সম্পর্কে সবার একটু জেনে থাকা দরকার। টাইটেল দিতে হবে, 1/3-এর মধ্যে লিখতে হবে, 1/3 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তারপর হচ্ছে এই যে রূপক যেগুলো এক্সট্রা কিছু যেগুলো, সেগুলো বাদ দিতে। মানে তোমাকে যদি আমি সোজা কথায় বলি, জানো কি, এই যে প্যাসেজ যেটা দেওয়া থাকবে না, সেটা ধরো তুমি একটা লেবু, সেটা একটা লেবু, এই যে প্যাসেজটা এক্সাম হলে দেওয়া থাকবে। এরপরে এই লেবুটার হচ্ছে জুস বানাতে হবে। তাহলে লেবুটার জুস বানানোর সময় আমরা লেবু থেকে কি করি, প্রথমে হচ্ছে লেবুর বীজগুলো বাদ দিই, দিয়ে তার খোসাটাকে ছাড়াই। তাহলে এই যে আমি যেটা লিখবো সেটা হচ্ছে আমার জুসটা, আমি যেটা লিখবো, আমাকে যেটা এক্সাম হলে লিখতে হবে সেটা হচ্ছে জুসটা, নির্যাস যদি বলি। তাহলে এই যে খোসা বাদ দিতে হবে, বীজ বাদ দিতে হবে, তার মানে কি এই যে রূপক যত বাদ দিতে হবে, যদি কোনো ডাইরেক্ট উক্তি বা অলংকার থাকে সেটা বাদ দিতে হবে, ডাইরেক্ট স্পিচ প্রত্যক্ষ উক্তি থাকলে বাদ দিতে হবে, এবং প্রথম পুরুষ অর্থাৎ মধ্যম পুরুষ উত্তম পুরুষ থাকলে বাদ দিতে হবে। ঠিক যেমন লেবু থেকে জুস বানানোর ক্ষেত্রে আমরা কি করি, আমরা লেবুর খোসাটাকে বাদ দিই, লেবুর বীজ বাদ দিই। I hope বোঝাতে পারলাম। জেনারেল ওয়েতে আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে সারাংশ রচনা মানে হচ্ছে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজটার মেন বক্তব্যটা বুঝলাম, বোঝার পর আমাকে মার্কিং করতে হবে যে কোন কোন ইম্পর্টেন্ট জায়গাগুলো হচ্ছে আমাকে এখানে লিখতেই হবে, আর কোনগুলো রূপক আছে, কোনগুলো অলংকার আছে, কোনগুলো ডাইরেক্ট স্পিচ আছে যেগুলোকে আমি বাদ দিতে পারি। কারণ আমাকে তো অবশ্যই জেনারেল সেন্সে কি আমাকে কমাতে হবে ভাই, যা ওয়ার্ড আছে আমাকে কমাতে হবে। তার মানে কি আমি সব কিছু লিখতে পারবো না। তাহলে ওই প্যাসেজটা যা বলতে চাইছে কম ওয়ার্ডের মধ্যেও মানেটা আমি যতটা সম্ভব ব্যক্ত করার চেষ্টা করব, এই ওয়েতে আমাকে এটা লিখে যেতে হবে।
লাস্ট কথা, এটা এরকম কোনো ব্যাপার না যে আমি পেরে যাব, বাংলাতে লিখতে হবে, ছোট করে লিখতে হবে, কি এমন ব্যাপার, একদম হবে না। উইদাউট প্র্যাকটিস একদম হবে না। দিনের পর দিন আমরা যদি প্র্যাকটিস করতে থাকি তবেই এটাতে আমরা দক্ষ হয়ে উঠব, ঠিক আছে? তো যদি ভিডিওটা আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম, কাল থেকে আমরা প্র্যাকটিস করব। বাট এই ভিডিওটা যদি কারো হেল্পফুল মনে হয়, যদি তার কোনো কাজে দেয়, বিন্দুমাত্র তার যদি 1%ও কাজে দেয়, অবশ্যই এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করে দেবে বাকি জনের কাছে যারা এই ভিডিওটার থ্রু উপকৃত হবে বলে তুমি মনে করো, ঠিক আছে? Thank you, আজকে এ পর্যন্তই। পরের দিন থেকে আমরা সারাংশ কিভাবে লিখবো সেটা আমরা বোঝার চেষ্টা করব। Okay, thank you, have a good day, সবাই ভালো থেকো, টাটা।